নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আবার হাজির হলাম আপনাদের সামনে আরেকটি মজার ম্যাজিক নিয়ে। ম্যাজিক বলতে পারেন, একটা tricks বলতে পারেন। আজকে একটি কৌশল শেখাবো আপনাদের পেন আর পেপারের মাধ্যমে, যেটি আপনি করে দেখাবেন বন্ধুদের, আর বন্ধুরা করতে পারবে না, পসিবল। যারা জানবে না তারা তো করতেই পারবে না। তো বন্ধুরা, বন্ধুদের সাথে আপনারা মজা করতে পারেন, আপনাদের বন্ধুদের সাথে দেখিয়ে, অন্যদের দেখিয়ে যে আপনি করে দেখাবেন, কিন্তু তারা পারবে না। তো বন্ধুরা চলুন সেই মজার tricks টি কি, সেই মজার ম্যাজিকটি কি পেন আর পেপারের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন, এনজয় করুন। তো বন্ধুরা, ম্যাজিক করার জন্য আমি নিয়ে নিয়েছি একটি paper. দেখুন, একটি paper নিয়ে নেবেন আপনারাও, আর একটি আছে মার্কার বা নর্মাল কোনো পেন দিয়েও হবে, পেন দিয়েও করতে পারেন। তো বন্ধুরা, কি tricks টি তো প্রথমে আপনাদের ড্রয়িং করে দেখাই। আমি এখানে একটা জিনিস এঁকে আপনাদের দেখাচ্ছি। এই আঁকলাম, আর এটা এরকম একটা রাউন্ড, এরকম একটা সার্কেল করলাম, আর মাঝখানে একটা এরকম বিন্দু করলাম। তো বন্ধুরা, এটা তো আমি পেন উঠিয়ে করলাম, এই পেন না উঠিয়ে এটা কি করা সম্ভব? একবারে পেন উঠাতে পারবেন না। খেলার নিয়ম হচ্ছে এটাই যে বন্ধুদের বলবেন যে paper থেকে পেন ওঠাতে পারবে না, কিন্তু এই সার্কেলটা করে দেখাতে হবে। এই যে ড্রয়িংটা আমি করলাম, এখানে একটা বিন্দু আছে মিডিলে, আর এই চারিপাশে একটা সার্কেল, মানে একটা সার্কেলের মাঝখানে এটা করে দেখাতে হবে। এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব বন্ধুরা, আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। আর যারা জানেন তো তারা জানেন, আর যারা না জানেন তারা কিন্তু আজকে জেনে যাবেন যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে এটা। তো বন্ধুরা দেখুন, এটা করার একটা নিয়ম আছে, আমি আপনাদের দেখাচ্ছি। তা আপনাদের বন্ধুরা যারা না জানে তারা কিন্তু চেষ্টা করলেও এটা পারবে না, না উঠিয়ে এরকম। তো আপনি কি করবেন, প্রথমে এরকম একটা বিন্দু আঁকবেন। এর যখন বন্ধুরা বলবে পসিবল না, আপনি করে দেখাবেন। এই যে এরকম করলেন, এই দেখুন এই কর্নারটা নিয়ে এলেন এখানে, ঠিক এখানে পেন কিন্তু ওঠাচ্ছেন না আপনি, এই যে এখানটা নিয়ে এলেন, নিয়ে এসে আপনি এটার উপর দিয়ে এভাবে পেনটা চালাচ্ছেন। এই দেখুন, চালিয়ে এইভাবে নিয়ে আসছেন, নিয়ে এসে এই ছেড়ে দিলেন। দেখলেন কিভাবে আঁকলাম আমি এটা, বা কিভাবে আমি তৈরি করলাম এই সার্কেলটা। আমি কিন্তু পেন ওঠাইনি paper থেকে। তো এটাই সুন্দর একটা মজার tricks. দেখুন এখানে রেখে আমি ঠিক এভাবে ঘুরিয়ে নিয়ে এসেছি। তো বন্ধুরা, এটাই ছিল একটা মজার জিনিস। তো এটা আপনারা বন্ধুদের দেখিয়ে কিন্তু বন্ধুদের সাথে চ্যালেঞ্জ করতে পারেন। যারা জানে না তারা তো পারবেই না, আর যারা জানে তারা হয়তো পেরে যাবে। হ্যাঁ, তো বন্ধুরা এটাই ছিল প্রথম magic tricks. এবার আমি দ্বিতীয় ম্যাজিকের tricks টা আপনাদের বলে দিচ্ছি। খুব সিম্পল।
তো বন্ধুরা, দ্বিতীয় ম্যাজিকটি কি? দ্বিতীয় ম্যাজিকটি দেখুন, আমার কাছে আছে একটা কাগজের টুকরো, আমি দু সাইডে সমানভাবে এই দেখুন আমি অ্যারো চিহ্ন করে রেখেছি, একই দিকে অ্যারো চিহ্ন আমি করে রেখেছি, এ সাইডে আর এ সাইডে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এবার একটু আমি ম্যাজিক করব, এটাকে দেখুন অ্যারো চিহ্নটা দুদিকে ইয়ে হবে, দেখুন এবার কেমন বদলে যায়। এ দেখুন এটা আপনার দিকে আসছে, আবার ঘোরাচ্ছি এটা আমার দিকে চলে আসছে, এটা আপনার দিকে, এটা আমার দিকে। দেখুন কত সুন্দর মজার জিনিস না এটা। আবার একটু আমি যদি আবার একটু এরকম ভাবে করে নাড়িয়ে এভাবে ধরি, তো দেখুন আবার সেই সেম আগের মতো জায়গায় ফিরে এসছে, একই দিকে যাচ্ছে। আবার একটু যদি ঘুরিয়ে ধরি এভাবে, তো এই দেখুন নিচের দিকে উপরের দিকে। আবার একটুখানি এইভাবে ঝাঁকি দিয়ে এইভাবে আপনি ধরবেন এরকম টেরা করে, এই দেখুন এদিকে এদিকে। আবার এইভাবে যদি ধরেন তাহলে দেখুন একবার উপরের দিকে একবার নিচের দিকে, মজার একটা ইলিউশন সৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, এটা আপনি বন্ধুদের হাতে দেবেন না, এটা আপনি দেখানোর পরে আপনি আপনার কাছে রেখে নেবেন, আর আপনারা বন্ধুদের বলবেন কি এটা করে দেখাতে, তো ওরা নিশ্চয়ই পারবে না। এর মধ্যে ড্রয়িং এর একটা ব্যাপার আছে, যে আঁকার একটা ব্যাপার আছে, তো সেটা আমি শিখিয়ে দিচ্ছি। দেখুন এরকম একটা কাগজের পিস নেবেন প্রথমত আপনারা, নেবার পরে কি করবেন বন্ধুরা, এই যে এরকম সমানভাবে রাখবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে আপনি যে সোজা বসেছেন প্রথমে এভাবে আঁকবেন অ্যারোটা এভাবে, তারপরে ঠিক এইভাবে উল্টে দেবেন কাগজটা জাস্ট, তারপর এদিকে যাবে, আপনার লেফট সাইডে যাবে। প্রথমে আপনার সামনের দিকে যাবে অ্যারো চিহ্নটা আঁকবেন, তারপরেরটা আপনি লেফট সাইডে আঁকবেন। তো এটা তৈরি হয়ে যাবে আপনার। তৈরি হয়ে যাওয়ার পরে আপনি এইভাবে যে কোনো কোণা ধরে প্রথমে এভাবে দেখবেন, এই দেখুন এই সাইডে আছে, এই সাইডে আছে, এবার সমান দেখাচ্ছে তাই তো দু সাইডে। বাট আপনি যখন আবার একটু এইভাবে ঘুরিয়ে দেখাবেন, এভাবে ধরবেন, তখন দেখবেন এটা আমার দিকে, এটা আপনার দিকে, এটা আমার দিকে, এটা আপনার দিকে। কত সুন্দর একটা জিনিস না? খুব সুন্দর একটা জিনিস। তো বন্ধুরা, এইটাই ছিল ছোট্ট দুটো tricks ছিল আমার আজকের উপস্থাপনা। তো পেন আর paper এর মাধ্যমে এর থেকে সহজ আর ইজি আমি আর পেলাম না। তো বন্ধুরা, আপনাদের দেখালাম, শেয়ার করলাম আপনাদের মাঝে। তো আপনারাও এরকম বন্ধুদের মাঝে দেখিয়ে মজা করতে পারেন। তো আজকের ভিডিওটি ম্যাজিক ভিডিও মূলত নয়, তো পেন আর paper এর একটা tricks ছিল। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মজার ম্যাজিক। আশা করি আপনারা শিখে গেছেন, বুঝে গেছেন, আমি আপনাদের শেখাতে পেরেছি। তো বন্ধুরা, আর দেরি কিসের, চলুন আপনারাও যান, বন্ধুদের সাথে মজা করুন, ফান করুন। তো বন্ধুরা, আজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি। এবং আশা করি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।